আনকমন কালার, লুকসটাও ভালো করেছে।
হ্যাঁ, প্যাচের ওপর থাকবে লোগোটা, পরে ভীষণ কমফোর্টেবল।
তাই কি ভালো জামা কাপড় পাবেন, branded পাবেন, কিন্তু বেস্ট কোয়ালিটি বেস্ট দামে পাবেন, তার খোঁজ দিতে আমি চলে এসেছি আজকের এই ভিডিওতে। এই গরমে একটা কমফোর্টেবল জামা কাপড় দরকার, যে পরে আরামদায়কভাবে রাস্তাঘাটে বেরোতে পারি। চলে এসেছি আমরা ব্র্যান্ড ফ্যাশনে, যেটা হলো near New Market Globe Mall প্ল্যানেটে আছে। টি শার্ট থেকে স্টার্ট করি।
আমি একদম সামার ফ্রেন্ডলি টি-শার্ট থেকে স্টার্ট করি।
হুম,
এগুলো একদম সব branded থাকবে, হুম, আর pure cotton.
Pure cotton,
C দেখুন ব্র্যান্ডগুলো আপনারা চেক করুন।
পরে খুবই আরাম, খুব নরম।
হ্যাঁ, ভীষণ সামার ফ্রেন্ডলি মেটেরিয়াল এগুলো থাকবে, সব ব্র্যান্ড থাকবে। আচ্ছা, ওই সেম ব্র্যান্ডেরই দেখুন।
বাহ, branded জিনিস না, ওই জন্য নাম Brand Fashion.
হ্যাঁ, আচ্ছা আর একটা দেখিয়ে দিই, দেখুন সেম ব্র্যান্ডের থাকবে।
হুম, বাহ,
এগুলো ভীষণ ভালো মেটেরিয়াল, আপনারা হাতে নিলে কোয়ালিটি বুঝতে পারবেন। ওই সেম ব্র্যান্ডের এটাও থাকবে। এগুলো কিন্তু আপনারা মিডিয়াম টু ডাবল এক্সেল মোটামুটি পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, medium to double X L size আপনারা পেয়ে যাবেন। দেখুন একদম সামার ফ্রেন্ডলি কালার, এটা রাবার প্যাচের মধ্যে থাকবে।
হ্যাঁ, বাহ
আচ্ছা, এবারে দেখুন এই ব্র্যান্ডের, ঠিক আছে, এই ব্র্যান্ড থাকছে, প্রত্যেকের খুব পছন্দের ব্র্যান্ড, একদম ফোর ওয়ে লাইক্রা, খুব ভালো ম্যাটেরিয়াল থাকবে।
বাহ,
অ্যান্ড দেখুন ওই ব্র্যান্ডেরই আর একটা থাকছে, এটা হ্যাঁ রেডের ওপরে, এটা হচ্ছে ভেলভেট প্যাচের ওপর থাকবে লোগোটা।
দারুণ কালার,
কেমন প্রত্যেকটাই খুব summer friendly material. Check the next one, এটাও সেম ব্র্যান্ডের থাকছে।
বাহ, সেম ব্র্যান্ড।
আচ্ছা, আর একটা ওই ব্র্যান্ডেরই দেখুন, এটা থাকবে রাবার প্যাচের ওপর।
লুকসটা খুব ভালো।
হ্যাঁ, এই লোগোটা ভীষণ প্রিমিয়াম লাগে দেখতে এটা।
হ্যাঁ
আচ্ছা, এই ব্র্যান্ডের এবার একটা চেক করুন।
হ্যাঁ, কেটে দাও। হ্যাঁ, না এটা
হ্যাঁ, না দেখুন এটা ব্র্যান্ড চেক করুন,
বাহ,
ঠিক আছে। দেখুন এখানে লোগোটা থাকবে, ব্যাক থাকবে প্লেন, সেম ব্র্যান্ডের এইটা থাকছে দেখুন।
আচ্ছা,
আচ্ছা, এই ব্র্যান্ডটা দেখুন, এটাও প্রত্যেকের ভীষণ পছন্দের ব্র্যান্ড। এটা আমাকে আবার রিস্টক করতে হয়েছে, this brand. এটা থাকছে এমব্রয়ডারির ওপরে,
বাহ, দারুণ দারুণ কালেকশন,
ভেরি গুড ম্যাটেরিয়াল। দেখুন, হ্যাঁ পরে ভীষণ কমফোর্টেবল।
স্ট্রেচেবল।
এটাও থাকবে আপনার এমব্রয়ডারির মধ্যে। আচ্ছা, এবারে এই ব্র্যান্ডের কয়েকটা দেখাই। দেখুন ব্র্যান্ড চেক করুন,
নাম Brand Fashion মানে সব branded জিনিসই আছে আপনার কাছে, তো বোঝাই যাচ্ছে।
সেম ব্র্যান্ডেরই এটা একটা।
আর বাহ, আনকমন কালার, লুকসটাও ভালো করেছে।
হ্যাঁ, বাট এগুলো কিন্তু আমার কাছে না সাইজ অ্যাসর্টেড হবে, মানে মেলানো মেশানো সাইজ হবে।
মেলানো সাইজ হবে।
হ্যাঁ, সাইজ যদি কারোর পছন্দ হয় আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নিয়ে মানে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমি সাইজ অ্যাসিস্ট করে দেবো।
হুম,
আচ্ছা, এটাও থাকবে সেম ব্র্যান্ডের, এটা ব্যাক প্রিন্টে থাকবে।
আচ্ছা, ব্যাক প্রিন্টও আছে।
আচ্ছা, চেক this one, এই ব্র্যান্ড,
বাহ,
এটাও থাকবে রাবার প্যাচের উপর। এইটা একটা দেখাই, এটার একটা কালারও হবে হোয়াইট, এই ব্র্যান্ডের থাকছে।
হুম।
ঠিক আছে, এটা রাবার প্যাচে থাকবে, এটার একটা কালারও হবে। আচ্ছা, এবার আমি কয়েকটা না পোলো টি শার্ট দেখিয়ে দিই।
পোলো, হ্যাঁ,
হ্যাঁ, দেখুন, ব্র্যান্ড চেক করুন,
হুম,
পিওর কটন থাকবে। এটাতে না স্লিভে আপনার লোগোটা পাবেন।
লোগোটা,
হ্যাঁ, লোগোটা স্লিভে, আর ছোট্ট এখানে একটা লোগো পাবেন।
লোগো থাকবে।
পোলো টি শার্টসগুলো অনলি থাউজেন্ড ফিফটি প্রাইস থাকছে, অ্যান্ড রাউন্ড নেকগুলো থাকছে অনলি সেভেন ফিফটি।